পৃষ্ঠা একশো ষাট কন্টিনিউড। শ্রীজীব ন্যায়তীর্থ কবি পরিচিতি। আধুনিক সংস্কৃত সাহিত্য জগতের এক অবিস্মরণীয় স্বনামধন্য ব্যক্তিত্ব হলেন শ্রীজীব ন্যায়তীর্থ। তিনি মহামহোপাধ্যায় পণ্ডিত পঞ্চানন তর্করত্নের সুযোগ্য পুত্র। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার ভট্টপল্লী বা ভাটপাড়ায় জন্মগ্রহণ করেন। শৈশবে চিতার শৈশবে পিতার চতুষ্পাঠীতে শিক্ষা সম্পূর্ণ করে তিনি সংস্কৃত কলেজিয়েট স্কুল থেকে বিদ্যালয়ের পাঠ শেষ করে রিপন কলেজ বা বর্তমানে সুরেন্দ্রনাথ কলেজ থেকে সংস্কৃতে বিএ পাশ করেন। এরপর কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্বর্ণপদক সহ এম এ পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি সংস্কৃত, বাংলা, ইংরেজি এই তিন ভাষাতেই ছিলেন পারদর্শী। রাখালদাস ন্যায়রত্নের কাছে কাশীতে ন্যায়শাস্ত্র অধ্যয়ন করেছিলেন। অত্যন্ত মেধাবী শ্রীজীব ন্যায়তীর্থ বিভিন্ন প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয় থেকে কাব্য ব্যাকরণ ন্যায়তীর্থ, সম্মানসূচক ডিলিট, ব্যাকরণ শিরোমণি, দেশিকোত্তম, মহামহোপাধ্যায় ইত্যাদি নানা উপাধিতে ভূষিত হন। পিতার চতুষ্পাঠীতে অধ্যাপনার মধ্য দিয়ে তাঁর কর্মজীবন শুরু হয়। পরবর্তীকালে তিনি নৈহাটির ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ, পৃষ্ঠা একশো একষট্টি, কলিকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় ও কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। এছাড়া তিনি বেশ কিছুদিন ভাটপাড়া সংস্কৃত কলেজের অধ্যক্ষ পদে আসীন ছিলেন। রচনাবলী। শ্রীজীব ন্যায়তীর্থ অগাধ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। তাঁর রচিত শব্দকাব্যের সংখ্যা তিনটি: পাণ্ডব বিক্রমম, সারস্বত শতকম এবং ঋতুচক্রচংক্রমণম। এছাড়া নাটক, প্রকরণ, ভান, ব্যয়োগ ও প্রহসন শ্রেণীর বেশ কয়েকটি দৃশ্যকাব্য তিনি রচনা করেন। তাঁর রচিত নাটকগুলি হল মহাকবি কালিদাসম, সাম্যসাগর কল্লোলম, শ্রী শঙ্করাচার্য বৈভবম, স্বাতন্ত্র সন্ধিক্ষণম, বিবেকানন্দ চরিতম, নাগনিস্তারম, শ্রীকৃষ্ণ কৌতুকম, নিগমানন্দ চরিতম, বিবেকানন্দ চরিতম, সিন্ধু সৌবীর সংগ্রামম, রঘুবংশম ও কুমার সম্ভবম। তাঁর রচিত প্রকরণ একটি, মাধুরী সুন্দরম। তিনি দুটি ভান রচনা করেছিলেন, বিধি পর্যাসম ও পুরুষ পুঙ্গব।
তাঁর রচিত ব্যয়ক দুটি কৈলাসনাথ বিজয়ম এবং গিরিধর সংবর্ধনম। তিনি বেশ কয়েকটি ভান শ্রেণীর দৃশ্যকাব্য রচনা করেছেন, যেমন চণ্ডতাণ্ডবম, বিবাহ বিড়ম্বনম, ক্ষুতক্ষেমিয়ম, ভট্ট সংকটম, পুরুষ রমণীয়ম, চিপিটকচর্বণম চিপিটকচর্বণম, রাগবিরাগম, দরিদ্র দুর্দৈবম, শতবার্ষিকম, বনভোজনম, চৌরচাতুর্যম, রাম নাম দাতব্য চিকিৎসালয়ম, নষ্টহাসম ইত্যাদি। এছাড়াও তিনি কয়েকটি বিলাপগাথা বা প্রশস্তি কাব্য রচনা করেছিলেন, যেমন রবীন্দ্রনাথ প্রশস্তি, শ্রী অরবিন্দ প্রশস্তি, সঙ্গীতাচার্য দিলীপ কুমার রায় প্রশস্তি, স্মৃতিপূজনম, সুবর্ণ জয়ন্তী প্রশস্তি ইত্যাদি। পাণ্ডব বিক্রমম অষ্টাদশ সর্গান্বিত মহাকাব্য। এর উৎস মহাভারত। পাণ্ডবদের বনবাসের অন্তিম পর্ব থেকে অজ্ঞাতবাসের সম্পূর্ণ কাহিনী এর উপজীব্য। এর প্রধান বা অঙ্গী রস হল বীর। সারস্বত শতকম এটি একটি খণ্ডকাব্য বা গীতিকাব্য বিশেষ। এই গ্রন্থটি তাঁর অসামান্য মনীষা ও অসাধারণ পাণ্ডিত্যের পরিচয় বহন করে। মানব মনের বৈচিত্র্য সৃষ্টিকারী কতকগুলি শ্লোক এখানে নির্মিত হয়েছে, সেগুলির কোনোটিতে অনুস্বার ও বিসর্গের প্রয়োগ নেই। এছাড়া বাংলা ও সংস্কৃত ছন্দ এখানে অব্যাহত রাখা হয়েছে। চক্রবন্ধ, ছাগবন্ধ, মহিষবন্ধ, পদ্মবন্ধ, বৃক্ষবন্ধ এরূপ প্রায় পঞ্চাশ প্রকার বন্ধের চিত্র এই কাব্যে উপস্থাপিত হয়েছে। ঋতুচক্র চংক্রমণম কালিদাসের ঋতু সংহার মহাকাব্যের ছায়া যেন আমরা এ কাব্যে প্রত্যক্ষ করি। ছয় ঋতুর বৈশিষ্ট্য ধরা পড়েছে এখানে। বসন্ত বর্ণনার মাধ্যমে শুরু হয়ে শীতের বর্ণনায় কাব্যটি সমাপ্ত হয়েছে, পৃষ্ঠা একশো বাষট্টি। প্রাকৃতিক ঋতু পরিবর্তনের সাথে সাথে মানুষের মানসিক ও জীবনযাত্রার যা যা পরিবর্তন দৃষ্ট হয় তা এখানে বর্ণিত হয়েছে। তাঁর রচিত দৃশ্য কাব্যগুলির মধ্যে কয়েকটি মহাকবি বা মনীষীদের জীবন বা জীবনের মুখ্য ঘটনাবলী অবলম্বনে রচিত, যেমন মহাকবি কালিদাসম, শ্রী শঙ্করাচার্য বৈভবম, বিবেকানন্দ চরিতম, শ্রীকৃষ্ণ কৌতুকম, নিগমানন্দ চরিতম, বিবেকানন্দ চরিতম ইত্যাদি। সাম্য সাগর কল্লোলম এই রূপক নাটকটিতে ষাট সত্তরের দশকে বাংলার হিংসা, খুনোখুনি, রক্তাক্তময় পরিস্থিতিতে বিভ্রান্ত বিপথগামী তরুণ যুবাদের সঠিক পথ দেখানো হয়েছে। সাক্ষ্য সন্দিক্ষণম ভারতের স্বাধীনতার পূর্বে ইংরেজ সাম্রাজ্যবাদের রূপটি ফুটে উঠেছে স্বাতন্ত্র্য সন্ধিক্ষণম রূপকে।
নাগান নাগনিস্তারম এই নাটকটি মহাভারতের জন্মেজয় উপাখ্যান অবলম্বনে রচিত হয়েছে। সিন্ধু সৌবীর সংগ্রামম কাশ্মীরের দখল নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে যে বিরোধ বা সেই সমস্যাকে অবলম্বন করে রচিত হয়েছে সিন্ধু সৌবীর সংগ্রামম নামক শীর্ষক এই একাঙ্ক রূপক নাটক। রঘুবংশম ও কুমার সম্ভবম এই দুটি নাটক কালিদাসের কাব্যদ্বয়ের নির্বাচিত অংশের নাট্যরূপ রূপে উপস্থাপিত হয়েছে। মাধুরী সুন্দরম দশ অঙ্কের প্রকরণে বীণাবাদক সুন্দর সিংহ এবং রাজকন্যা মাধুরীর প্রণয় কাহিনী এখানে বর্ণিত হয়েছে। পুরুষ পুঙ্গবম এই প্রহসনে বাগবীর চরিত্রের মাধ্যমে পুরুষ শাসিত সমাজের প্রতি তীব্র বিদ্রুপবাণ বর্ষিত হয়েছে। কৈলাসনাথ বিজয়ম রামায়ণ অবলম্বনে রচিত এই একাঙ্ক ব্যয়োগ নাটকে একান্ত ব্যয়োগ নাটকে রাবণ কর্তৃক পর্বত উত্তোলন ও মহাদেবের সন্তুষ্টি বিধানের বিষয়টি দেখানো হয়েছে। গিরিধর সংবর্ধনম এই বীর রসাশ্রিত ব্যয়োগ নাটকে কৃষ্ণ কর্তৃক গিরি গোবর্ধন ধারণের কাহিনী বর্ণিত হয়েছে। চণ্ডতাণ্ডবম এই নাটকে দুই অঙ্কের প্রহসনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা দেখানো হয়েছে। এতে ঐতিহাসিক চরিত্রের পাশাপাশি বিভিন্ন পৌরাণিক চরিত্র এবং ক্রোধ, হিংসা, লোভ প্রভৃতি মানবিক প্রবৃত্তিগুলি চরিত্ররূপে স্থান পেয়েছে। পৃষ্ঠা একশো তেষট্টি। বিবাহ বিড়ম্বনম এই প্রহসনের বিষয়বস্তু রতিকান্ত নামক কামুক বৃদ্ধের বিবাহ প্রীতি। এর প্রধান লক্ষ্য হল সামাজিক কুপ্রথার বিরুদ্ধে ব্যঙ্গ বিদ্রুপ। ক্ষুতক্ষেমিয়ম এখানে শ্রীজীব ন্যায়তীর্থ সমাজের ধনী দরিদ্রদের প্রকট বৈষম্যের রূপ প্রকট বৈষম্যের রূপ ফুটিয়ে তুলেছেন এবং দরিদ্রের সেবা, জীবে প্রেমের মধ্য দিয়েই যে মানুষের মধ্যে চিরস্থায়ী স্থান লাভ করা যায়, এই বার্তাটিও রূপকের মধ্য দিয়ে দিতে চেয়েছেন। ভট্ট সংকটম পাঁচ অঙ্কের এই রূপক নাটকে যাজ্ঞিক ব্রাহ্মণ ভট্ট ও তাঁর স্ত্রী কামিনীর মধ্যে পারস্পরিক কলহ, বিবাদ, রাক্ষস কর্তৃক কামিনীর অপহরণ ও রাজার নির্দেশে উদ্ধার প্রভৃতি বিষয় বর্ণিত হয়েছে। পুরুষ রমণীয়ম এই দুই অঙ্কবিশিষ্ট প্রহসনটি কুম্ভকোনাম এর কাঞ্চি কামকোটি পীঠের জগৎগুরু শঙ্করাচার্য কর্তৃক বাংলার তীর্থ দর্শনের আগমনের প্রেক্ষিতে রচিত। সুবন্ধু ও সোমদত্ত নামক দুই বন্ধুর কাহিনী এর বিষয়বস্তু। ছলনার আশ্রয়ে স্বার্থসিদ্ধিকে এখানে অপরাধ হিসেবে দেখানো হয়েছে।
চিপিটক চর্বণম, কপালী নামক কৃপণ ধনলোভীর হাস্যকর চরিত্রকে কটাক্ষ করে এই রূপক নাটকটি রচিত হয়েছে। বিচার বিমূঢ়তার জন্য সে কুকুরের মুখ থেকে ছেঁড়া ও ব্যবহারের অযোগ্য জুতো উদ্ধারের জন্য তার পিছনে ছুটেছে। বহু পুরনো শতচ্ছিন্ন ছাতাকেও সে হাতছাড়া করতে চায়নি। এই রূপকের মাধ্যমে সমাজের প্রচলিত মূল্যবোধের অবক্ষয় ও ভাঙনের বিষয়টি দেখানো হয়েছে। রাগ বিরাগম, এই শ্লেষাত্মক রূপকে সঙ্গীত সাধনার প্রতি বিরূপতা ও বিরোধিতা করে কটাক্ষ করা হয়েছে। তবে পরিশেষে সঙ্গীতই যে ঈশ্বরপ্রাপ্তির উপায় ও বিষয় বাসনার আসক্তি থেকে মুক্তির উপায় তা দেখানো হয়েছে। দরিদ্র দুর্দৈবম, এই রূপকে দেখানো হয়েছে দারিদ্র্য কিভাবে মানুষকে দুর্বিপাকে ফেলে। এই প্রহসনের নায়ক বক্রেশ্বর নামক অসূয়াপরায়ণ ভিক্ষাজীবী দরিদ্র ব্রাহ্মণ সিদ্ধ দম্পতির আশীর্বাদে কোট পাশার আনকোট দ্বারা প্রচুর অন্নলাভ করলেও প্রতিবেশীর দারিদ্র্যমোচনে বা সুখ সে সহ্য করতে পারেনি। তাই পাশাটিকে সে অগ্নিতে ছুঁড়ে ফেলতে চায় এবং পুনরায় দারিদ্র দশা প্রাপ্ত হয়। স্বার্থ সর্বস্ব আত্মকেন্দ্রিক অসূয়াপরায়ণ আধুনিক সমাজের সার্থক প্রতিনিধি হিসেবে বক্রেশ্বর চরিত্রটি উপস্থিত হয়েছে। পৃষ্ঠা একশো চৌষট্টি। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষ উপলক্ষে রচিত প্রহসন হল শতবার্ষিকম। শ্রীজীব জানিয়েছেন, আধুনিক বিশ্বে জলে স্থলে অন্তরিক্ষে বিজ্ঞানের জয়যাত্রা অব্যাহত থাকলেও বিজ্ঞানের অগ্রগতিকে কখনোই ধ্বংসের কাজে লাগানো যাবে না। বনভোজনম, এই প্রহসনে মানুষের প্রতি ঈর্ষা ও মূর্খতা যে সর্বনাশের কারণ হতে পারে তা প্রদর্শিত হয়েছে। চৌরচাতুরিয়ম, এই রূপকে ঘট্টঙ্কর নামক এক বুদ্ধিমান চোরের কাহিনী আছে। বিশেষ বৈশিষ্ট্য, আধুনিক সংস্কৃত সাহিত্যে শ্রীজীব ন্যায়তীর্থের রচনাশৈলী অননুকরণীয়। কখনো রামায়ণ, মহাভারত, কালিদাস প্রভৃতির প্রচলিত কাহিনী বা চরিত্র, আবার কখনো কবিকল্পিত অভিনব বিষয়বস্তু তাঁর রচনায় আমরা পাই। আধুনিক সমাজের নিষ্ঠুর স্বার্থ সর্বস্ব আত্মকেন্দ্রিক নগ্ন চেহারাকে তিনি নিজের রচনায় ফুটিয়ে তুলেছেন। সমসাময়িক রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক মূল্যবোধের সমস্যা, নৈতিক অবক্ষয়, সামাজিক দুর্নীতির বিরুদ্ধে তিনি কখনো সরাসরি, কখনো বা ব্যঙ্গাত্মক ভঙ্গিতে প্রতিবাদ করেছেন। ক্রান্তদর্শী শ্রীজীব ন্যায়তীর্থ তাঁর রচনায় ঐতিহ্য ও আধুনিকতার এক অপূর্ব সম্মেলন ঘটিয়েছেন। অনুশীলনী, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দুই।
এক। প্রশ্ন এক, সীতানাথ আচার্য কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন? দুই, ননাবিতারণম নাটকের সংস্কৃত বিশেষজ্ঞ কারা ছিলেন? তিন, সীতানাথ আচার্যের দুটি কবিতার নাম লেখো যা বন্দনামূলক। চার, বিজয়া কবিতার বিষয় সংক্ষেপ লেখো। পাঁচ, সীতানাথ আচার্যের পিতা ও মাতার নাম কি ছিল? ছয়, সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায় কোথায় জন্মগ্রহণ করেন, কত খ্রিস্টাব্দে? সাত, ধরিত্রীপতি নির্বাচনম নাটকের বিষয়বস্তু সংক্ষেপে লেখো। আট, সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায়ের লেখা দুখানি নাটকের নাম লেখো। নয়, ভাববিলসিতম এর অন্তর্গত চারটি সংস্কৃত নাটকের নাম লেখো। পৃষ্ঠা একশো পঁয়ষট্টি। প্রশ্ন দশ, শ্যামলী গল্পটি কার রচনা? নায়ক নায়িকার নাম লেখো। এগারো, ইয়ং পৃথ্বী কোন জাতীয় সাহিত্য, রচনাকার কে? বারো, পট্টকাষ্টিকা কোন শ্রেণীর সাহিত্য, রচনাকার কে? তেরো, শাশ্বতী কথার অন্তর্গত চারটি গল্পের নাম লেখো। চোদ্দ, কলাপিকা কাব্যগ্রন্থে মোট কতগুলি কবিতা আছে? দুটি কবিতার নাম লেখো। পনেরো, দ্বিতীয় পক্ষ কোন শ্রেণীর সাহিত্য, এর রচয়িতা কে? ষোলো, সীতানাথ আচার্যের লেখা কয়েকটি প্রবন্ধের নাম লেখো। সতেরো, অথ ভেজালো কথা কোন বিষয়কে কেন্দ্র করে রচিত? এতে উল্লেখিত কয়েকটি চরিত্রের নাম লেখো। আঠেরো, ভারত ভারতং ভ্রাজতের শ্লোক সংখ্যা কত? এর রচনাকার কে? উনিশ, কথা দ্বাদশ কোন শ্রেণীর রচনা, এর রচয়িতা কে? কুড়ি, বাংলা ভাষায় রচিত তারাপদ ভট্টাচার্যের দুটি সাহিত্যকৃতির নাম লেখো। একুশ, বিষমপ্যমৃতম কার রচিত? এই গল্পের মূল দুটি চরিত্রের নাম লেখো। বাইশ, চৈতন্যদেবের জীবনীকে আধার করে রচিত একটি নাটক ও তার রচয়িতার নাম লেখো। তেইশ, শ্রীজীব ন্যায়তীর্থ রচিত একটি নাটকের নাম লেখো। নাটকটির একটি চরিত্রের নাম লেখো। চব্বিশ, শ্রীজীব ন্যায়তীর্থ কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন? পঁচিশ, সারস্বত শতকম কোন জাতীয় সাহিত্য, এর রচনাকার কে? ছাব্বিশ, স্বাতন্ত্র সন্ধিক্ষণম কি, এর রচয়িতা কে? সাতাশ, পাণ্ডব পাণ্ডব বিক্রমম কি, এর রচয়িতা কে? আঠাশ, কালিদাসম নাটকটির কয়টি অঙ্ক, এর রচয়িতা কে? উনত্রিশ, বীরেন্দ্র কুমার ভট্টাচার্য কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন? তিরিশ, মৈত্রেয়ী কার রচিত? এই গল্পের নায়ক নায়িকার নাম লেখো। একত্রিশ, চিপিটক চর্বণম কোন শ্রেণীর রূপক, এর রচয়িতা কে? বত্রিশ, শূর্পনখাভিসারম কি অবলম্বনে রচিত, এর রচয়িতা কে? তেত্রিশ, নাগনিস্তারম কার লেখা? নাটকটির অঙ্ক কয়টি? পৃষ্ঠা একশো ছেষট্টি।
প্রশ্ন চৌত্রিশ, কোট বিধি বিপর্যাস আনকোট কি, এর রচয়িতা কে? পঁয়ত্রিশ, ভট্ট সংকটম কত অঙ্ক বিশিষ্ট, কোন শ্রেণীর রূপক? ছত্রিশ, বিবাহ বিড়ম্বনম কার রচিত, কোন শ্রেণীর রচনা? রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান চার। প্রশ্ন এক, গদাধর বিবাহ কথার বিষয়বস্তু লেখো। দুই, স্বর্গীয় হসনম নাটকটির বিষয়বস্তু লেখো। তিন, সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায়ের রচনাশৈলী লেখো। চার, শিশু যুব দুর্দৈব বিলসিতম এর বিষয়বস্তু লেখো। পাঁচ, তারাপদ ভট্টাচার্যের একটি ছোট গল্পের বিষয়বস্তু লেখো। ছয়, শার্দূল শকটম এর রচয়িতা কে, এর বিষয়বস্তু লেখো। সাত, তারাপদ ভট্টাচার্যের রচনাশৈলী লেখো। আট, ভট্ট সংকটম এর বিষয়বস্তু লেখো। নয়, সীতানাথ আচার্যের রচনাশৈলী লেখো। দশ, পুরুষ রমণীয়ম এর রচয়িতা কে, বিষয়বস্তু উল্লেখ করো। এগারো, সীতানাথ আচার্য বিরচিত দুটি বন্দনামূলক কবিতা সম্পর্কে লেখো। বারো, বীরেন্দ্র কুমার ভট্টাচার্যের রচনার শৈলী লেখো। তেরো, বুদ্ধস্ময়মান এর রচয়িতা কে, বিষয়বস্তু লেখো। চোদ্দ, নাট্যকার হিসেবে শ্রীজীব ন্যায়তীর্থের স্থান নিরূপণ করো।